হ্যাঁ, কি বৃষ্টি! চলে চলে চলে, মাঠ ঘাট সব একদম ডুবে গেছে।
ওরে মন মাঝিরে কুল ছাইড়া যা, ওরে মন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ওয়েদারটা দেখো জাস্ট, কত বৃষ্টি হচ্ছে। মাঠে হাফ অনেকটাই জল জমে গেছে, হাফ হাফ করে জল জমে গেছে। মনে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে এখানে। আর তো জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদের। সবাই বৃষ্টির আশায় বসেছিল, ফাইনালি বৃষ্টিটা হচ্ছে। মানে হচ্ছে, একটু হচ্ছে, আবার অনেক রোদ দিচ্ছে, আবার জল সব শুকনো হয়ে যাচ্ছে, আবার একটু বৃষ্টি হচ্ছে, আবার যতটা বৃষ্টি হচ্ছে তার থেকে বেশি রোদ, মানে রোদ দিচ্ছে, তো জল শুকিয়ে যাচ্ছে। তো ফাইনালি আজকে মানে সকাল থেকে মানে পুরো আকাশটা পুরো কালো হয়েছিল। আমি 9টা বাজে তাও মানে মনে হচ্ছে যে সকাল। তো ফাইনালি বৃষ্টিটা হচ্ছে ভালো, যারা চাষ টাস করে তাদের পক্ষে অনেক ভালো।
হ্যাঁ, কি বৃষ্টি! চলে চলে চলে। সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, ও কি ঠান্ডা লাগছে। সেই সকাল থেকে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, থামার আর নামই করে না। কিরে, ও কতটা জল হয়ে গেছে ভাই। পুরো পুরো জল ভর্তি হয়ে গেছে, পুরো না তোলা পুরো ডুবে যাচ্ছে। গাইস, এখানে পুরো জল ভর্তি হয়ে গেছে, এই পুকুর থেকে ওই পুকুর পুরো চলে যাচ্ছে। তো বৃষ্টি পড়ছে, ছাতার ভেতর থেকেও জল পড়ছে। তো গাইস, এত জোরে বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো পুরো জল মানে এই পুকুরের জল পুরো ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই পুকুরে যা মাছ ফেলা আছে এই পুকুরে চলে আসবে। এই পুকুরে আমাদের মাছ ফেলেছে আমার একটা কাকা, তো তার জন্য কাকা বাড়িতে নেই, কাকা বাড়িতে নেই, তার জন্য ওই দেখতে পাচ্ছ,
এটাকে কি বলে আমি অতটা জানি না। এটাকে দিয়ে ওই এপার ওপার ঘিরে দেবে যাতে মাছটা না মানে এই পুকুর থেকে ওই পুকুরে না মাছ যেতে পারে, আর এই পুকুর থেকে এই পুকুরে না মাছ যেতে মানে আসতে পারে, আর এই পুকুর থেকে ওই পুকুরে না মাছ আসতে পারে। ওর জন্য ওটা দিয়ে ঘিরে দিয়ে দেবে আর কি। আমি ছাতা নিয়ে এসেছি, তাও পুরো ভিজে গেছে। জামা এই সাইডে ওই সাইডে পুরো ভিজে গেছে।
গাইস কি বলবো, আজকে এত জোরে বৃষ্টি হচ্ছে। যেহেতু কাকা বাড়িতে থাকলে আর কোনো সমস্যাটা হতো না, কাকাই পুকুরটা নিয়েছে। আর এই পুকুরে মাছও ফেলেছে অনেক, মানে অনেক টাকা দিয়ে মাছ ফেলেছে। আর এই পুকুর থেকে ওই পুকুর মাছ চলে গেলে তো পুরো লস, তো তার জন্য আর কি ওইটা দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। ওই দেখতেই পারছো কত বড় পুকুর, এই পুকুরে মাছ ফেলেছে, অনেক দামি দামি মাছ ফেলেছে অনেক টাকা দিয়ে। যদি এই পুকুর থেকে ওই পুকুর মাছ চলে যায় পুরো লস হয়ে যাবে। আর এটা জাস্ট একটা চৌকো টাইপ। আমি ফার্স্ট ভেবেছিলাম এই পুকুরটা, কিন্তু এটা পুকুর বলা যায়, কিন্তু এটা ছোট পুকুর আর এইটা বড় পুকুর। এই পুকুরটাই মানে নিয়েছে, মাছ ফেলেছে এই পুকুরটাতে। দেখতেই পাচ্ছ কত বড় পুকুর। আরো জল ভর্তি হয়ে আরো যেন বড় বড় লাগছে। জানি না আমার ক্যামেরার ফোকাস কেমন আসছে, মানে কালো কালো হয়ে আসছে, কিছু করার নেই, কারণ বৃষ্টি পড়ছে, ছাতা সরালে মানে আমি পুরো ভিজে যাব, তো তার জন্য আমি ছাতাটা সরাচ্ছি না। আমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে কি বলো আমাকে, ঠিক আছে? আমাদের এখানে কালকে সন্ধে, মানে সন্ধে 8টা 9টার দিকে একটু বৃষ্টিটা হয়েছিল, তারপরে আর কি বলতো বৃষ্টি 8টা 9টার সময় হয়েছে, তারপরে রাতের দিকে হয়েছে কি অতটা জানি না, ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু ভোরবেলা একটু স্টপ দিয়েছে, তারপরে ছটার থেকে, সরি হ্যাঁ 5টার দিকে মেঘলা করেছিল, 6টার দিক থেকে পুরো টানা বৃষ্টি হচ্ছে। আর মানে 9টা বেজে গেছে, 9টা বেজে গেছে, তখনও মানে এমন মনে হচ্ছে যে ভোর ভোর লাগছিল। ভোরের আবহাওয়াটা যেমন হয় পুরো একদম অন্ধকার অন্ধকার, পুরো 9টা বাজে তখন ওরকম মনে হচ্ছিল।
টেনশন মিরা কত দেখে। আচ্ছা।
হ্যাঁ না এই তো,
না
না এই তো, এই পর্যন্ত পুরো শেষ, এইটুকুনি। আর ওখানটায় আরেকটা আছে, ওইটা ওখানটা দিতে হবে। গাইস এই এরকম ভাবে দেওয়া হচ্ছে এগুলো যাতে মাছটা না ওই এই পুকুর থেকে ওই পুকুরে চলে যায়, তার জন্য এরকম ভাবে দেওয়া হচ্ছে। গাইস শুধু আবহাওয়াটা দেখো কত সুন্দর, বৃষ্টির প্রতি একটা আলাদাই ভালোবাসা। গাইস দেখো একবার, এখানে পুরো আমাদের মাঠ ঘাট পুরো একদম ডুবে গেছে। এই বৃষ্টির জন্য অপেক্ষা করছিল সবাই, আর ফাইনালি বৃষ্টিটা হচ্ছে। আর হচ্ছে তো হচ্ছে, অনেক মানে এত হয়েছে বৃষ্টি, জাস্ট দেখো ওখান থেকে এতটা পর্যন্ত। My goodness.
কেউ ভাবেনি যে এত বৃষ্টি হবে, ফাইনালি বৃষ্টিটা হচ্ছে। দেখো পিছনে আমার, মানে দেখো একবার, মাঠ ঘাট সব একদম ডুবে গেছে। যারা চাষবাস করবে তারা অনেক খুশি, কিন্তু অনেক প্রচুর বৃষ্টি হয়ে গেলে একটা সমস্যা হয়ে যাবে তখন। মিডিয়াম ঠিক আছে, কিন্তু আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে দেখছি, কি হয় দেখা যাক। একদম নিচে বিদ্যুৎ চমকালো। গাইস, তোমরা কি শুনতে পেলে যে বিদ্যুৎটা কত জোরে চমকালো? ও বাবা, এই বিদ্যুৎ চমকানোটা আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না। বিদ্যুৎ চমকানোটা আর ওই ঝড়টা আমার একদম ভালো লাগে না। বৃষ্টি আমার খুব ভালো লাগে। আমার ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি গাইস। উফ, আমার হাত কামড়ে গেছে। 1, 2, 3 start. Guys, আমি পুরো পুরো ভিজে গেছি। ছাতা নিয়েছিলাম, তাও ছাতার এত জল পড়ছে, ছাতার ভেতর থেকে জল পড়ছে। মানে ঠিক আছে গাইস, একটু পরে যদি আমি ভিডিওটা স্টার্ট করতে পারি তাহলে কন্টিনিউ স্টার্ট করবো। তো আমি এখন ভিজে গেছি, জামা টামা চেঞ্জ করবো, আর কটা কাজ বাকি আছে কাজগুলো করতে হবে আমাকে। সো এখন টাটা।